যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা ইমানদার, যারা খোদাভীরু, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শকে সংমিশ্রণ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করবেন? দুধপোষ্য শিশু যেমন মায়ের স্তনে দুধ খাইতে খাইতে যেমন ঘুমায় পড়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মুত্তাকি, পরহেজগার, ইমানদার বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুষ্পোষ্য শিশুর মতো তাদের জান বাহির করে নিয়ে যাব। এর জন্য ভাই, আমাদের এখনো সময় আছে ইমানের জজবা তৈরি করার জন্য, ইমানের মতো দৌলত আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য আপনার ভিতরে ইমানই আবশ্যক, ইমান থাকা চাই। কারণ শেষ নবীর উম্মত, এরপরে আর নবী আসবে না। উলামা একরামের কথাগুলো শ্রবণ করা। এর জন্য আল্লাহ রসুল দুইটা জিনিসকে রাইখা গেছেন। সমস্ত নবীরা চলে গেছে, নবীদের মুজিজা দুনিয়ার জমিন থেকে নিয়ে চলে গেছেন। আপনার এবং আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দুইটা জিনিস রেখে গেছেন। এই দুইটা জিনিস আঁকড়ায় ধরলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে। আল্লাহ রসুল বলছেন, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।" আল্লাহর কোরআন এবং কি রসুলের হাদিস, এই দুইটা জিনিস যদি কেউ আঁকড়ায় ধরে নির্ধারিতভাবে এবং নির্দ্বিধায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাত নামক দৌলত দান করে দিবেন। এর জন্য আমাদের আজকের আলোচনা বিষয় ছিল, আমাদের নবীর পরে আর কি আসবে না? নবী আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমাদেরকে আঁকড়ায় ধরা, তার কথা অনুকরণ অনুসরণ করা এবং আল্লাহর কোরআন এবং কি রসুলের হাদিস। এবং কোরআন যদি কেউ আঁকড়ায় ধরে, আল্লাহ রসুলের হাদিসকে কেউ যদি আঁকড়ায় ধরে, সুন্নাহকে যদি কেউ আঁকড়ায় ধরে, তার জীবনের জন্য যথেষ্ট। I am go to in জান্নাত। সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর কোরআন, রসুলের হাদিস, এই দুইটা জিনিসকে যদি আঁকড়ায় ধরে, তার জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে আল্লাহর দ্বীনের মুতাওয়াজ্জুর উপর থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।